তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো। নমস্কার। কণ্ঠ কাকলির সপ্তাহব্যাপী রবি তর্পণ কবি প্রণামে আজ পঞ্চম দিন। আজ আমি তর্পণ সাজিয়েছি রক্তকরবী দিয়ে। একটু সৃষ্টি লগ্নের দিকে ফেরা যাক। রচনাকালে এই নাটকটির নাম ছিল যক্ষপুরী। পাণ্ডুলিপি আকারে পরিচিত নাম নন্দিনী। কিন্তু অবশেষে তেরোশো একত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসে প্রবাসী পত্রিকায় যখন এই নাটকটি প্রকাশিত হলো, তখন তার নামকরণ হলো রক্তকরবী, সার্থক নাম। অনেকেই এই নাটকটিকে রূপকধর্মী বলে আখ্যায়িত করেছেন, অনেকেই এর ভেতরে গূঢ় তত্ত্ব সন্ধান করতে গিয়ে অনেক কাটা ছেঁড়াও হয়তো করেছেন। কিন্তু কবি এই নাটকের প্রস্তাবনায় বলেছেন যে কথাগুলি, তা হলো, আপনারা প্রবীণ, চশমা বাগিয়ে পালাটার থেকে একটা গূঢ় অর্থ খুঁটিয়ে বের করবার চেষ্টা করবেন। আমার নিবেদন, যেটা গূঢ় তাকে প্রকাশ্য করলেই তার সার্থকতা চলে যায়। হৃৎপিণ্ডটা পাঁজরের আড়ালে থেকেই কাজ করে, তাকে বের করে তার কার্যপ্রণালী তদারক করতে গেলে কাজ বন্ধ হয়ে যাবে। কবি আবারও বলছেন, এইটি মনে রাখুন, রক্তকরবীর সমস্ত পালাটি নন্দিনী বলে একটি মানবীর ছবি, চারিদিকের পীড়নের ভিতর দিয়ে তার আত্মপ্রকাশ। রক্তকরবীর পাপড়ির আড়ালে অর্থ খুঁজতে গিয়ে যদি অনর্থ ঘটে, তাহলে তার দায় কবির নয়। এই নাটকের আরেকটি অপূর্ব চরিত্র হল বিশু পাগল। নন্দিনী যাকে আদর করে ডাকে পাগল ভাই, আর সে নিজে নিজেকে বলে, আমি রঞ্জনের ওপিঠ, যে পিঠে আলো পড়ে না, আমি অমাবস্যা। জালের আড়ালে থাকা রাজার প্রশ্নের উত্তরে নন্দিনী বিশুকে দেখিয়ে বলে, ও আমার সাথী, ও আমাকে গান শোনায়, ওই তো আমাকে শিখিয়েছে ভালোবাসি ভালোবাসি।
এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি, ভালোবাসি ভালোবাসি। পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, দূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, তুমি শুনেছিলে?
আমার সকাল কি তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটারই ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট।
আজ মনের খুশিতে ভাবলুম এখানকার প্রাকারের উপর চড়ে ওদের গানে যোগ দেব, কোথাও পথ পেলুম না, তাই তোমার কাছে এসেছি।
আমি তো প্রাকার নই।
তুমি আমার প্রাকার, তোমার কাছে এসে উঁচুতে উঠে বাহিরকে দেখতে পাই।
তোমার মুখে কথা শুনে ভারী আশ্চর্য লাগে।
কেন?
যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন থেকে আমার আকাশখানা হারিয়ে ফেলেছি। মনে হতো মনে হতো এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে, তার মধ্যে কোনো ফাঁক নেই। এমন সময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে, আমি বুঝতে পারলুম আমার মধ্যে এখনো আলো দেখা যাচ্ছে।
পাগল ভাই, এই বন্ধ গড়ের ভিতরে কেবল তোমার আমার মাঝখানটাতেই একখানা আকাশ বেঁচে আছে, বাকি আর সব বোঝা, সব বোঝা।
হ্যাঁ, সেই আকাশটা আছে বলেই তোমাকে গান শোনাতে পারি।
রক্তকরবীর এই দুটি চরিত্র, নন্দিনী এবং বিশু পাগল, এদের আলোকে আজকের কবি শ্রীজাতর লেখা একটি কবিতা বলে আমি আমার আজকের অনুষ্ঠান শেষ করব। বিশু পাগলের কবিতা। বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস, আলগা বোতাম, বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল, পাগল হওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়, অনামিসে বাস স্টপেজে দেখা হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক, মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্য রকম অনন্তকাল। মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কমল কিনা কে আর অত রাখছে হিসেব।
কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপাট যে হাত, যুগ করি পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক সরাইখানা, কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধাচূড়ার বলতে মানা। বিপদ আসুক লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে, পাগল হওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে, পাগল হওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে। নমস্কার।